তোমার তার জবাব দাও আমায়, প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমায়, না যদি দাও জবাব করব ফাইন তোমার। ফাইন করবো তো? শোনো, প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমায়, প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমায়, না যদি দাও জবাব করব ফাইন তোমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার। রাজি তো?
হ্যাঁ রাজি।
হ্যাঁ,
তুমি করো না, আমি রাজি আছি। প্রশ্ন করো, তুমি কটা করবো করো না, আমি সব উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ।
যে কটা করবো যদি না পারো বিয়ে দিয়ে দেবো তোমার।
একদম। ঠিক আছে,
চলো।
বলো।
জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? তুমি নামাজ পড়ো, নামাজ কিরকম করো?
নিয়াত বাঁধতে হবে, কেরাত পড়তে হবে, রুকু সিজদা বৈঠক করতে হবে, সালাম ফিরতে হবে।
তারপর হ্যাঁ, রুকু সিজদা করবে, বৈঠক করবে, তারপরে সালাম ফিরবে। আচ্ছা, জানাজার নামাজ কোনোদিন পড়েছো কারোর?
পড়েছি কেন?
হ্যাঁ, কটা?
পড়েছি, অনেক পড়েছি।
অনেক পড়েছো। তাহলে জানাজার নামাজে কোনোদিন রুকুতে গিয়েছো?
এটা ঠিক তো?
আচ্ছা, কোনোদিন তুমি সিজদা করেছো?
না, জানাজা সিজদা নেই তো জানাজার নামাজে।
না। আচ্ছা, ওই নামাজে যদি আমরা রুকু সিজদা করি, নিয়াত পড়ি, সূরা কেরাত পড়ি, তাহলে জানাজার নামাজ পড়ার সময় শুধু আল্লাহু আকবার আল্লাহু আকবার করে সালাম ফেরো, ফেরো তো?
হ্যাঁ,
কেন তাহলে এতে রুকু সিজদা নেই কেন?
সেটা একটা।
শোনো, তোমাকে প্রশ্ন করি।
তুমি বলো, আমি উত্তর দিয়ে দেবো না।
হ্যাঁ শোনো, ও বাবা, ও তো দিয়ে দেবে। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
আচ্ছা, তুমি প্রশ্ন করেছো যে জানাজার নামাজে রুকু সিজদা নেই কেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি উত্তর দিচ্ছি, তুমি শুনে নাও, সুরের মাধ্যমে বলছি, শোনো।
শোনো, আমার একটা আমার দুটো ছাত্র, এ আবার এও ছাত্র, একটা বুড়ো ছাত্র আর একটা বাচ্চা। এই জীবনে বাচ্চা দেখেন বড় হবে না, সবাই জানে বাচ্চা ইমরান। আর আরেকটা সে আজারউদ্দিন, সে এখন সেলাইন চড়িয়ে শুয়ে আছে, সে আমার বুড়ো ছাত্র। আর এ আমার বাচ্চা, এ জীবনে বাচ্চা, আমি ওই কারণে ওকে বুড়ো বলি, কেন একে সবাই বলে বাচ্চা ইমরান আসবে তো, এ এত বড় আমার থেকে লম্বা বলে বাচ্চা ইমরান। তাহলে শোনো, আচ্ছা উত্তর দাও দেখি তুমি কিরকম।
হ্যাঁ শোনো, তুমি ভালো করে শোনো।
হ্যাঁ হুম,
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, শোনো দাদা ভালো করে শোনা, মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়।
শুনছি, বলো না।
তাই তো, হ্যাঁ ঠিক বলছো।
ব্যবস্থা বুঝতে পারছো? হ্যাঁ, মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়।
আচ্ছা তুমি সুরে বলো।
রুকু ও সিজদার মোর খোদা শুধু হকদার, রুকু ও সিজদার এক আল্লাহ হকদার। দিলাম জবাব তোমার, দাও ফাইন আজ আমার।
ও বাবা, ঘুরিয়ে আমার কাছে ফাইন নেবে বলে ঘুরছে।
আমি তো জবাব দিয়ে দিলাম, মানে প্রশ্ন করেছো আমি উত্তর দিয়ে দিচ্ছি তো।
জবাব আমি তোমার কাছে এই কারণে চেয়েছি যে আমি হুজাইফা, তুমি আমার ছাত্র, আমার পরে তোমরা যে আমার এই যে সালতানাত, মানে আমার যে ব্যাপারটা, এই যে তোমরা টিকিয়ে রাখতে পারবে কি না পারবে, এই কারণে তুমি আমার কাছে ফাইন কি করো, ফাইন দেবো? হ্যাঁ একবার জোরে তাকবীর দে, নারে তাকবীর।
আমার দিকে দাও নারে তাকবীর। যা এখন তো হারিয়ে দেবে আমার, একটু জোরে সোরে বল নারে তাকবীর।
হ্যাঁ আচ্ছা শোনো, তুমি একটা প্রশ্নের উত্তর দিয়েছো, দিয়ে মনে করছো আমি খুব একজন ইন্টেলিজেন্ট, খুব মানে আমার।
না না তুমি করো না আরো।
আর একটা তোমাকে প্রশ্ন করি, দেখি তোমার তোমার হাঁড়িতে কি কর্পূর আছে দেখি।
আচ্ছা বলো।
শোনো, আচ্ছা গরু খাওয়া কি জায়েজ?
আচ্ছা ঠিক আছে। জায়েজ
দুম্বা, উট, ছাগল, শুয়োর,
জায়েজ জায়েজ জায়েজ। এটা তো না জায়েজ।
কেন? সব যদি ওইগুলো জায়েজ হয়, এটা কেন না জায়েজ হলো?
কেন না? তুমি সুরে বলো দেখি।
হ্যাঁ সুরে বলো, ওইগুলোর চারটে পা আছে, এইগুলোর চারটে পা আছে, ওর মুখ যেরকম এদেরও মুখ সেরকম একই।
হ্যাঁ হ্যাঁ
সব যদি একই হয় তাহলে শুকর কেন? আবার কিছু আমার মেয়ে, কিছু আমার আমাদের আবার মহিলারা মুফতি সাহেব আছে, শুকরের নাম নিলে বলে তবা তবা হয়ে একচল্লিশ দিন নাপাক হয়ে যাবে, শুয়োরের নাম নিলে নাকি একচল্লিশ দিন। তাহলে কোরআনে তো এই শুয়োরের নাম আল্লাহ উল্লেখ করেছে, তাহলে কোরআন যখন এই এই জায়গাটায় আসবে পুকুরের ধারে গিয়ে পড়তে হবে, যেই এই নামটা আসবে খিনজির, এই নামটা যখন আসবে তড়াক করে পুকুরে লাফ দিয়ে গোসল টোসল করে না পাক হয়ে যায়, ফের পাক হয়ে ফের পড়তে হবে নাকি? তাহলে শোনো, তোমাকে এক প্রশ্ন ভালো করে করি, শোনো, পারবো তো?
হুম বলো। হুম করো।
এই লাস্ট চান্স, জোরে তাকবীর দাও না আর এই তাকবীর।
বলছি তোরা যতই জোরে তকবির দিস আমি জিতে যাবো ইনশাল্লাহ।
কি বলছি, আমি হেরে যাবো? হ্যাঁ ঠিক আছে, শোনো। দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, দি সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, না যদি দাও জবাব করব ডবল ফাইন তোমার।
টাইমটা শর্ট হয়ে গেল না, দু মিনিট, দশ মিনিট দিলে ভালো হতো।
হ্যাঁ তারপর তবে তো দেখবো তোমার কি আছে।
আচ্ছা বলো, আমি কি এমনি কথার মাধ্যমে বলবো না সুরের মাধ্যমে বলবো? উত্তরটা বলো।
সুরে বলতে বলবে না কথাই বলবে? বল। সুরে? আচ্ছা সুরে, ওরা বলছে সুরে।
সুরে।
তাকবীর দাও নারে তাকবীর।
আচ্ছা ঠিক আছে, আমি ঠিক আছে, আমি সুরে বলছি, শুনে নাও।
ঠিক আছে না?
হ্যাঁ শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার।
হ্যাঁ বলো।
শুনছো তো নাকি?
হ্যাঁ শুনছি।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোস্ততে তৈরি হয় ক্যান্সার। তাহলে কি হয় শুকরের গোস্ততে কি হয়? হ্যাঁ ভালো করে শোনা। শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোস্ততে তৈরি হয় ক্যান্সার। চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গোয়ারে, চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গোয়ারে। দিলাম জবাব তোমার, দাও ফাইন আজ আমার। বলছি উত্তর দিয়ে দিলাম, তাহলে আমি ফাইন মানে পাবো তো টাকা নাকি পাবো না?
তাই আচ্ছা কি হলো তাহলে, কি করো, আমি হেরে যাব?
আমি তো উত্তর দিয়ে দিচ্ছি তো, তাহলে আমি জিতে যাচ্ছি নাকি?
ও হয়ে গেছে শেষ।
না শেষ না, এবার আমি তোমাকে একটা প্রশ্ন করবো ছোট করে।
ও বাবা, আমার আমাকে প্রশ্ন করবে শোনো,
বলছি আমি করবো কি? হ্যাঁ তারপর তকবীর দাও না রে তাকবীর, মানে প্রশ্ন করতে বলছে তার মানে।
তার মানে ও বলতে যাচ্ছে হানজালা ভাই, ও বলতে যাচ্ছে যে ও বড় হয়ে গেছে, আমার বিয়ের শাদী দাও এবার, মানে ঘুরিয়েও আমাকে প্রশ্ন করছে, তার মানে
আচ্ছা আমি করতে পারি না ওস্তাদের প্রশ্ন ছোট করে
আচ্ছা ঠিক করবে কাকা, করবে তো, উনি বলেছে তাহলে করো দেখি,
করবো কাকা? আচ্ছা শোনো, আমি সুরের মাধ্যমে বলছি, বলে শোনো। হ্যাঁ মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম।
বলো।
মরা মাছ ইসলামে হারাম নয়, কিন্তু মরা মুরগি কেন হারাম? আর সুরের মধ্যে আমি বলছি শোনো। হ্যাঁ
হ্যাঁ জবাই করলি তো মরেই যাইতো,
জবাই করলে আর যেটা মটকানে যেটা হয় না, হ্যাঁ ব্যাপার আছে না।
মটকা না। ও আচ্ছা ঠিক আছে বলো দেখি।
শোনো, মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? আশা রাখি এর জবাব দেবে সঠিক আমারে, আশা রাখি এর জবাব দেবে সঠিক আমারে। না যদি দাও জবাব করব আবার ফাইন তোমার।
ও বাবা আমাকে প্রশ্ন করে ও আবার আমাকে ফাইন করবে। বাবা গো শোনো, তুমি তো ইমরান, এরকম তোমার মতো এরকম কতজনের সাথে আমার কত দেখবে ইউটিউবেতে, আমার শুধু কত যুদ্ধর গজল আছে, আর এমন কোন একটা যুদ্ধর গজলে দেখাতে পারবে না যে আমি হুজাইফা আমি হেরে গেছি।
বলো
হার শোনো, হার হুজাইফা কোনোদিন মানতে শিখি না, তুমি আমার ছাত্র, আর তুমি তো কি বলবো, একবার জোরে তকবীর দেয় নারী তাকবীর, তার মানে তোরা বলতে যাচ্ছি আমি হেরে যাব, তাহলে এত আসতে কেন?
আজকে আমি জিতবো ইনশাআল্লাহ।
জোরে দিচ্ছি তো তোদের বললুম যে আমি জিতবই, যা পারে হোক জিতবো। তাহলে জেতার জন্য কেমন তাকবীর দিতে হয়? নারে তাকবীর। ঠিক আছে, শোনো, তুমি বললে মরা মাছ যদি হালাল হয় মরা মুরগি কেন হারাম?
বলো। কেন হারাম?
শুনে রাখো।
হুম বলো।
শোনো ভাই মুরগি ওই, শোনো ভাই মুরগি ওই, যখনই মারা যায় ওর যত রক্ত সব গোস্ত ওই শুষে নেয়। শোনো ভাই মুরগি ওই যখনই মারা যায় ওর যত রক্ত ওই গোস্ত সব শুষে নেয়। রক্তে থাকে জীবাণু, গোস্ত দূষিত হয়, যদি জবাই করা হয় রক্ত সব বেরিয়ে যায়, রক্ত পান হয় হারাম, এ যে হুকুম খোদার, আল্লাহর হুকুম, রক্ত খাওয়া যাবে না। শোনো, রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার, দিলাম জবাব তোমায়, দাও ফাইন এখন আমার।
যা উত্তর দিয়ে দিল দেখেছি।
শোনো, শুধু এমনি উত্তর দিইনি, ভালো করে বুঝিয়ে দিই, তুমিও পরবর্তীতে কাউকে বুঝিয়ে দিতে পারবে। এই যে আমরা মুরগি দেখবেন টুপি মাথায় দেওয়া কোনো লোক যদি হিন্দু হোটেলে যায়, যাওয়ার পরে ওই যারা ওয়েটার থাকে তারা এসেই বলে যে চাচা বা দাদা বা ভাই কাকা যেমন বা হুজুর যে যেমন বলে, বলে হালাল করা, এরা বলে না হালাল করা। কেন? জানে এরা মটকানো খাবে না। কেন মটকানো খাবে না? দেখুন, জবাই করলেও মরে যায় আর মটকে দিলেও মরে যায়, এর মধ্যে তফাৎ হলো এটাই, দুটোই এই তো, এর মধ্যে তফাৎ হলো এটাই যে আল্লাহ রক্ত পান করা হারাম করেছে আমাদের জন্য। আর সেই মুরগিটা যদি আমরা বিসমিল্লাহ আল্লাহ একটা দোয়া পড়ি, আর ওই দোয়া পড়ে যখন জবাই করি, এই রক্তটা যে শরীরে যে রক্ত থাকে সেই রক্তটা বেরিয়ে চলে যায়। আর যদি ওই মটকে দেওয়া হয় বা মারা যায় মুরগিটা, ওর যে রক্তটা আছে রক্তটা পুরোই গোশ, ওই যে মুরগির যে মাংস থাকে ওই রক্তটা, ওই মাংসটা, ওর মাংসটা এমন, ওই রক্তটা পুরো শুষে নেয়। আর শুষে নেওয়ার পরে যখন ওই মুরগিটা আবার কেটে ভালো করে ধুয়ে ধায়ে পরিষ্কার করে রান্না করা হবে, ওই রক্তটা কিন্তু আর বের হবে না, রক্ত শুষে নেবে আর ওই গোস্তটা দূষিত হয়ে যাবে, খেলে আমাদের জন্য হারাম এবং আমাদের জীবনের জন্য ক্ষতি। এই কারণে মরা মুরগি আমাদের জন্য খাওয়া হারাম।
হ্যাঁ
বোঝাতে পারলাম? আর কিছু আছে?
করছি, আর কি প্রশ্ন করবো? হ্যাঁ করবো গজল
ও ও বাবা,
প্রশ্ন করবো? ঠিক আছে, একটাই করছি, ঠিক আছে না তোমাকে আর একটা প্রশ্ন করছি, তুমি শোনো। হ্যাঁ
শোনো, যদি এই উত্তরটা আমি দিয়ে দিতে পারি তুমি কি করবে? কান ধরে মাপ চাইবে সবাই সামনে?
যদি হ্যাঁ হ্যাঁ তুমি যেটা বলবো সেটাই হবে।
হ্যাঁ, কান ধরে মাপ, কান ধরে মাপ চাইবে?
হ্যাঁ আচ্ছা শোনো তাহলে।
ঠিক আছে, দেখি।
কোরআনের কোন সূরায় কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই?
আহা, কি কি প্রশ্ন করেছো!
বুঝতে পারছো তো? হ্যাঁ, দেখা যাবে উত্তর।
তাকবীর দাও না রে তাকবীর, তার মানে আমি জিতে গেছি। বলো।
আচ্ছা ঠিক আছে। কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই? কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই।
আমি আমি কি কোনো জায়গায় লিখে রেখেছি আমার নাম বাহাদুর?
বাহাদুর মানে মানে একটা মহান ব্যক্তি।
আমি আমি বলেছি আমার নাম Md Huzaifa, আমি অধম গুনাহগার।
না, বাহাদুর মানে একটা একটা মহান ব্যক্তি আর কি, সেই হিসেবে।
বাহাদুর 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 যাই বলো, বলো।
আচ্ছা ঠিক আছে, শোনো। কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই? কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই? কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই। মনে হয় এর জবাব, মনে হয় এর জবাব নাই গো কাছে তোমার, মনে হয় এর জবাব নাই গো কাছে তোমার। না যদি দাও জবাব, শেষবারের মতো ফাইন করব তোমায়।
তুমি হেরে গেছো, কান ধরার জন্য রেডি হও। শোনো, তুমি বললে তুমি বললে কোরআনের কোন সূরায় বিসমিল্লাহ নাই, বলে দি।
আচ্ছা উত্তর দাও তারপর তো। বিসমিল্লাহ
শোনো, সবাই জানে এটা, আর তুমি এত সহজ প্রশ্ন করে কান ধরার জন্য কান ধরার জন্য প্রস্তুত হলে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, বলো না। হ্যাঁ ঠিক আছে।
শোনো, তাহলে মন দিয়ে শুনে নাও ছোট্ট ভাই, কোরআনের সূরা তো বাতে বিসমিল্লাহ নাই। তাহলে মন দিয়ে শুনে নাও ছোট্ট ভাই, কোরআনের সূরা তো বাতে বিসমিল্লাহ নাই। এবার তুমি হার শিকার করো সামনে সবার, এবার তুমি হার শিকার করো সামনে সবার। দিলাম জবাব তোমায়, দাও ফাইন এখন আমার।
বলছি কি হবে এবারে? আমি তো হেরে গেলাম।
কান ধরো, তুমি ওইসব জানো। তাকবীর দাও না রে তাকবীর।
তো ধরবো?
আচ্ছা, আজ আজকের জন্য মাফ করে দেবো, দেবো না?
আচ্ছা আচ্ছা, আমি কান নিচ্ছি যে আমি তোমাকে কোনোদিন আর প্রশ্ন করবো না।
হ্যাঁ শোনো, জীবনে আমার সাথে আর লাগবে না ভেবে।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এইবারে বাচ্চাদের একটা ফরমাইশ, হাবিল কাবিল প্রশ্ন করে, তাই তো?